কিছু বলবেন?
এই হবে তাই বলতে
আগে ভালো ছিলেন, এখন কিছু করতে পারেন না, মাজায় সমস্যা এখানে।
পড়ে গেছিল, পড়ে যা মাছ
আসসালামু আলাইকুম চাচা,
মাছ বেশি কিনে দিয়ে তুই
এদিকে চাচা, কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন?
বুঝতে পারছে না বাড়ি গাড়ি দেবে।
এখানে আপনার বাড়ি?
ওই বাড়ি, ওই বাড়ি ধারে ওখান
ও আচ্ছা, কি হয়েছে আপনার?
জন্ম জন্ম
কি অসুখ হয়েছে? জন্মগত সমস্যা। সকালে খাওয়া দাওয়া করেছেন?
বলে মনে হয় খাইনি।
সকালে খাওয়া দাওয়া করছেন?
আমার নাম হচ্ছে মমতাজুর রহমান।
মুমতাজুর রহমান, জন্মগত থেকে সমস্যা, তাই না?
আরে জন্মই পেটেরই জন্ম,
সব কিছু এখানে, সব কিছু এখানে।
সব আগে কাজ কাম সবই করতে পারতো, এখন করে না, করতে বয়স হয়ে গেছে,
ওই পাশে সমস্যা
পড়ে গেছিল,
কোথায় চাচা?
গাড়ির সাথে ধাক্কা লেগে পড়ে যায় তো অসুখ বেশি হয়,
বেশি হয়ে গেছে।
মারা লাগছে।
রহমান,
কিছুদিন আগে পড়ে গেছে। তোমার বাড়ি কোন দিকে?
পড়ে গেছিলেন, অ্যাক্সিডেন্ট করছিলেন?
এই অসুখ আগে মায়ের পেটে নিয়ে মাস্তুর আব্বা দিব
মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আরো বেশি সমস্যা হয়েছে।
চারশো টাকা
পূর্বে সব কাজ করতে পারতো,
নাঙ্গল বোয়া গাছ লাগায়নি সব করে,
হাঁটতে পারে না তো নাঙ্গল বোয়া।
বয়স হয়ে গেছে।
আর ওই ভাগেই গাছ লাগা, গাছের ঘাট জলে ভালো ভালো গেছে আছে তারা।
মানে জন্মগত থেকে সমস্যা, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আরো বেশি সমস্যা হয়ে গেছে। আপনি হাঁটতে পারেন চাচা? হাঁটতে পারেন না? বউ আছে?
এখন কাতে ধরে, এখন কাজ তো ধরেছে না, যে পাইনি আলাম পাচ্ছে না, বড় জিনিস
মারা গেছে। নাই।
তো কাজ করতে হয় না।
কোথা সকালে বুঝতে পারবি না, এই কোথা উঠে সব।
ওই একখান দিয়ে পড়ে যায় হবে তাই বলতে।
আগে ভালো ছিলেন, এখন কিছু করতে পারেন না।
হ্যাঁ, নাঙ্গল বয় দেন।
এখন আরেক শুধু দিকে
আগে ভালো ছিলেন। এই মাজায় সমস্যা এখানে।
মরি গেছিল, মরি যা মারা এই
ধান থেকে যেতে সারা নাই কোনা
হ্যাঁ হ্যাঁ,
বুঝলি।
আপনার ছেলেটা, আপনার এটা দুইটা ছেলে। বসেন আপনি, বসেন বসেন। বেশি বসতে না।
অ্যাক্সিডেন্টের পর থেকে কর্ম করতে।
কারোর গাছ লাগাতে নিজের গাছ লাগা, নিজের গাছ সবই লাগা।
আচ্ছা ঠিক আছে চাচা, থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, গেলাম। আসসালামু আলাইকুম।